অ্যাটাক করছে।
কানেও দিছে, কানেও।
এই যে বল্লা কামড় দিয়ে দিছে ওরা। এটা কি চিকিৎসা দেয় চুল দিয়া?
তখন যদি একবার বললাম
ওইসে ওইসে, রাখো রাখো, এখানে দাও,
কয় জায়গায় কামড় দিছে দেখি, হাতে হাতে দেখি।
বেশি দিও না, হালকা করে দাও।
ধরে ধরে নেই।
এই না শিখ হয়ে গেছে গা, বাবা রে বাবা।
কি দেখি কোথায় কোথায় কামড় দিচ্ছে, কানে দেখি।
দেখছেন কান মান পুরা কি করছে অবস্থা।
আমরা ভয়ে দৌড় দিছি।
ভাই আমার খবর হয়ে গেছে গা। ভিডিও করবে।
তো হঠাৎ করে এক ঝাঁক বল্লা আমাদের উপরে সাডেন অ্যাটাক করেছে। তো যেহেতু ও উপরে ছিল, ও দৌড়ে নামতে নামতে ও তো প্রায় 3-4টা কামড় খেয়ে ফেলেছে, কিন্তু আমরা কোনো মতে দৌড় দিয়ে স্কেপ করে চলে আসছি। এদিক দিয়ে আমাদের সাথে ব্রুনো ছিল, ব্রুনো দৌড় দিয়েছে, ব্রুনো তো কিছু না বুঝেই দৌড় দিয়েছে, সাথে কিছু ভাই ব্রাদার ছিল, ওরাও দৌড় দিয়েছে। তো বল্লার কামড় সহ্য করা খুব কঠিন। ও এই যে এই জায়গা থেকেই অ্যাটাকটা করেছে, ওই যে সিঁড়ির মধ্যে ছিল, এখন আর সামনে যেতে ভয় লাগছে। এই এই আবার যা, কিচ্ছু হবে না। আর তিনটা জায়গা আর নাইলে দুইটা কামড় খাইলি সমস্যা কি? ভ্যানিলা এদিকে আয়।
ওই মিয়া মাথা মুথা ব্যথা করছে,
আরে এদিকে আয়, মাথা ব্যথা করতেছে। সর্বোচ্চ কি সেন্সলেস হইতি?
আমার মাথা ব্যথা করতেছে কারেন্টের লেগা।
দেখি এদিকে আয়। কই কই কামড় দিছে? তোর তো দুই জায়গায় দিছে, তিন জায়গায় না।
এই দেখেন একটা, এই একটা, এই একটা আর এই একটা, দেখছেন তিনটা কামড় দিয়ে হালছে মিয়া।
এই কোথায় কোথায়? এই একটা, এই একটা, এই কোথায় এখানে?
এই যে কানে একটা। ও হরেন মিয়া, যান।